আসসালামু আলাইকুম। বিভিন্ন পরীক্ষার হলে কিংবা আমাদের প্রয়োজনে গুণ অঙ্কগুলো আমরা সাধারণত ক্যালকুলেটর ইউজ করে করে থাকি, কিন্তু সবসময় কি আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি? পরীক্ষার হলে কিছু কিছু পরীক্ষার হলে তো আমাদেরকে এই ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। বিশেষ করে জব নিয়োগ পরীক্ষাগুলো এবং বিভিন্ন পরীক্ষার কেন্দ্রে কিন্তু আমাদেরকে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। তাহলে যেহেতু আমরা ক্যালকুলেটর সর্বক্ষেত্রে ইউজ করতে পারি না, সেহেতু আজকে গুণের এমন কিছু ম্যাজিক ট্রিক্স শিখবো আমরা, জাস্ট দেখা মাত্রই হিউম্যান ক্যালকুলেটরের মতো আমরা বলে দিতে পারবো কোন গুণটার ফলাফল কত। দেখুন কত বড় একটা গুণ, তাই না? এটা করতে আমাদের মিনিমাম কয় মিনিট লাগার কথা? 10-15 মিনিট তো বা 5-7 মিনিট তো লাগবেই। কিন্তু আমার ক্ষেত্রে দেখুন এই এত বড় গুণটা করতে কত সেকেন্ড মাত্র সময় লাগে। আমি জাস্ট অ্যান্সারটা লিখতেছি 5 1 2 3 6, তারপর লিখব 4 8 7, তারপর 6, তারপর 3। আশ্চর্য হচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা গুণের কিছু শর্টকাট tricks শিখে রাখি তাহলে এরকম যত বড় গুণেই হোক না কেন আমরা শর্টকাটে জাস্ট দেখা মাত্র হিউম্যান ক্যালকুলেটর মতো অ্যান্সারটা বলে দিতে পারবো। তাহলে চলুন আমি এই গুণটা কি করে ফলাফল দেখা মাত্রই নির্ণয় করে দিলাম। যদি কখনো আপনাকে এরকম অনেকগুলি 9 সংক্রান্ত গুণ করতে দেয়া হয়, আবারও বলছি সর্বক্ষেত্রেই কিন্তু হবে না, পরবর্তীতে আপনারা যখন চেষ্টা করে দেখবেন হচ্ছে না, তখন আবার কমেন্টে উল্টাপাল্টা কথা যেন আমি দেখি না। আমি শুধুমাত্র এই ট্রিক্সটা বলছি যদি গুণ্য কিংবা গুণকে অনেকগুলি 9 থাকে, মানে 9 9 9 9 9 এরকম যদি সংখ্যা থাকে, তাহলে এই গুণটা আপনি দেখা মাত্রই করে দিতে পারবেন। কি করে? যে সংখ্যাটা দিয়ে গুণ করতেছেন আপনি, গুণ্য অথবা গুণকের এই সংখ্যাটা যেটাতে 999 আছে সেটা নয়, সেটা ব্যতীত বাকি যে সংখ্যাটা আছে তার চেয়ে এক ছোট সংখ্যাটা লিখে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আছে 51,237, আমি লিখব 51,236। এই যে 51,236 লিখেছি, আছে 51,237। তাহলে এক কম সংখ্যাটা লেখার পর বাকি সংখ্যাগুলো আমি কি করে বের করেছি, এটা এই যে এই সংখ্যাটা থেকে এটা বিয়োগ করব। 9 থেকে 5 বিয়োগ করলে কত আসে? 4 আসে। 9 থেকে 1 বিয়োগ করলে কত আসে? 8 আসে। 9 থেকে 2 বিয়োগ করলে কত আসে? 7 আসে। 9 থেকে 3 বিয়োগ করলে কত আসে? 6 আসে। 9 থেকে 6 বিয়োগ করলে কত আসে? 3 আসে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আবার বলছি, যদি গুণ্য কিংবা গুণকে 9999 এই সংক্রান্ত সংখ্যা থাকে, সেক্ষেত্রে আমরা এই ট্রিক্সটা অবলম্বন করব এবং অবশ্যই গুণ্য এবং গুণকের সংখ্যাগুলি, ডিজিটগুলি সমান হবে, 5 ডিজিটের 5 ডিজিটের, তাহলে এই নিয়মটা প্রযোজ্য হবে। এবারে গুণের দ্বিতীয় tricks, যে ট্রিক্সের সাহায্যে যে কোনো সংখ্যা আপনারা গুণ করে দিতে পারবেন, এক লাইনে গুণ করতে পারবেন, আর খাতা কলম এবং বুদ্ধির অপচয় হবে না। কি করে দেখুন, এরকম দুই সংখ্যার যখন গুণ আপনি পেয়ে যাবেন কোথাও, এক লাইনে কি করে করবেন? প্রথমে এই সংখ্যা দুটি গুণ করবেন, একটু ভালো করে দেখে নেবেন। 3 দুগুণে 6, এবারে এই দিকে এই দিক গুণ করে যোগ করবেন। এই রেখা দুইটার মানে আমি বলতেছি এই দিকে এই দিকে, আবার এই দিকে এই দিকে গুণ করে যোগ করতে হবে, সেই সংখ্যাটা এখানে বসাতে হবে। তাহলে এই 2 দুগুণে 4, 3 পাঁচে 15, 15 আর 4-এ কত হচ্ছে? আবার দেখে নিন, এই যে 3 পাঁচে 15 আর 2 দুগুণে 4, তাহলে 15 আর 4-এ কত হচ্ছে? আমাদের 19 আসছে, 19-এর 9 হাতে করে 1। এবারে এই সংখ্যা দুটো জাস্ট গুণ করে দেন, 5 দুগুণে 10 আর হাতে আছে 1, তাহলে কত আসছে? 11। এটাই হচ্ছে আমাদের ফলাফল। এবারে দেখুন গুণের আরেকটা মজার tricks. যদি কখনো একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করতে বলা হয় এবং এককের ঘরে 5 থাকে, আবার বলছি শর্তটা, আপনারা সবগুলি যত্রতত্র চেষ্টা করে দেখবেন হয় না, পরে কমেন্টে আবার উল্টাপাল্টা কথা বলবেন না। একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ, কিন্তু এককের ঘরে 5 থাকে। এই সংক্রান্ত সংখ্যাগুলি আমাদের বিশেষ করে প্রয়োজন পড়ে যখন বর্গ এরকম থাকে, যে এই আমাদের যদি এরকম থাকে 85-র উপরে স্কোয়ার, তাহলে আমরা জাস্ট দেখা মাত্র অঙ্কটা অ্যান্সার লিখে দিতে পারবো। কি করে? এই 25কে 25 দ্বারা গুণ, এককের ঘরে 5 আছে, একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ। তাহলে আমরা কি করব? শুধুমাত্র এই সংখ্যা দুটো গুণ করব, 5 5 25। আবার এই সংখ্যাটা যা থাকবে এখানে তার চেয়ে এক বড় সংখ্যা দিয়ে একে গুণ দেব, আছে 2, তার চেয়ে এক বড়, তাহলে 3, 3 দিয়ে এটাকে গুণ দেবো, 3 দুগুণে 6, 625। আবার আপনি যদি চিন্তা করেন যেটা আমি দ্বিতীয় নিয়মটা যেটা আমি শিখিয়েছি সেই অনুপাতে করার, তারপরেও কিন্তু হয়ে যাবে। কিভাবে একটু দেখে নেন, এই যে 5 5 25-এর 5 হাতে করে 2, তাহলে আমি দ্বিতীয় যে ট্রিক্সটা শিখিয়েছিলাম সেখানে বলেছিলাম যে এই দিকে আর এই দিকে গুণ করে যোগ করতে হবে। তাহলে এই যে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 10 আর 10-এ 20, আর হাতে আছে আমাদের 2। আবার বলছি এই যে 5 5 25-এর 5 হাতে করে 2। এখন এই দিকে আর এই দিকে গুণ করে যোগ করবো, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 10 আর 10-এ 20, তাহলে তার সাথে ওই 2 যোগ, তাহলে কত আসছে 22-এর 2 হাতে করে 2। এবারে জাস্ট এই দুইটা সংখ্যা গুণ করবো, 2 দুগুণে 4 আর হাতে আছে 2, তাহলে অ্যান্সার আসছে 625। একই নিয়মে এগুলি করে ফেলি আমরা, এই 5 5 25, তাহলে 3-এর চেয়ে এক বড় সংখ্যা দিয়ে এটাকে গুণ, 3 4 12, 5 5 25, আচ্ছা আর 7-এর চেয়ে এক বড় 8, 8 দিয়ে এটাকে গুণ দেবো, 7 8 56, তাহলে অ্যান্সার পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এটা কি করব, 5 5 25, 9-এর চেয়ে এক বড় 10, তাহলে 9 10 90, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অনেক মজার, তাই না? এবারে দেখুন যদি 3 অঙ্কের এরকম সংখ্যা থাকে, বুঝতেই পারছেন গুণটা অনেক বড়, কিন্তু কোনো প্রকারের কোনো শর্ত ছাড়া, যে এখানে 5 থাকতে হবে কিংবা 9 থাকতে হবে, পূর্ববর্তী যে ট্রিক্সগুলো তো দেখলেন 9 থাকতে হবে 5 থাকতে হবে, এরকম কোনো শর্ত নেই, তাহলে আমরা এই গুণগুলো কি করে এক লাইনের মধ্যে করে দিতে পারবো। এক্ষেত্রে এই একটা tricks আপনারা একটু মনে রাখবেন, জাস্ট এই যে এই তিনটা আমি চিত্র অঙ্কন করেছি এখানে, প্রথমে আমি অঙ্কন করেছি এরকম করে, তারপরে এখানে অঙ্কন করেছি এরকম করে, তারপরে এখানে অঙ্কন করেছি এরকম করে, তাহলেই কিন্তু আমাদের এই গুণটা শেষ। এক লাইনেই আমরা অ্যান্সারটা লিখতে পারবো। কি করে? প্রথমে এই যে আমরা এই সংখ্যাটা গুণ করে নেব, 2 1-কে 2। এবারে কি করব, এবারে এইটা শুরু হবে। তো এইটা হচ্ছে কি, এই যে এখানে ডাবল ডিজিট আছে, এই যে একক এবং দশক, একক এবং দশকের ঘরের অঙ্কটাকে আমরা এইভাবে গুণ করে যোগ করব, মানে এই দিকে এই দিকে গুণ, এই দিকে এই দিকে। প্রথমে যে আমি ট্রিক্সটা শিখিয়েছিলাম ঠিক একই রকম। এই যে 4 দুগুণে 8, 7 একে 7, এই যে 4 দুগুণে 8, 7 একে 7, তাহলে 8 আর সাথে কত আসছে আমাদের 15, 8 আর সাথে 15, এই 15 5টা আমরা এখানে বসিয়ে দেবো। এবার হাতে করে আমাদের থাকতেছে কত, 1। এবারে আমরা কি করব, এই যে এই চিত্রটা একটু দেখে নিন, এই দিক এই দিক আর এই দিক গুণ করে যোগ করব, মানে এই দিক এই দিক, তাহলে কত আসছে 2 দুগুণে 4, আবার এই দিক এই দিক 3 2 3 একে 3, 4 আর 3 7, আবার এই দিক এই দিক 4 সাথে এই যে এই দিক এই দিক 4 সাথে 28, তাহলে এই দিকে আসলো 2 দুগুণে 4, এই দিকে আসলো 3 একে 3, 4 আর 3 7, আর এই দিকে আসছে 4 সাথে 28, তাহলে 28 আর সাথে কত আসছে 35, 35 আর হাতে যে এক আছে আমাদের, তাহলে 36-এর 6, হাতে করে আবারও থাকতেছে এই 36-এর 6, হাতে করে আবারও থাকছে 3। তো এক্ষেত্রে আবারও ওই পূর্বের মতো করে এই দুইটা গুণ করবো, এই ডিজিট দুইটা এই ডিজিট দুইটা আড়াআড়ি গুণ করে যোগ করব। কি করে দেখুন একটু, 7 দুগুণে 14 আর 3 4 12, 14 আর 12 হচ্ছে 26, 26 আর ওই যে হাতে 3 আছে, তাহলে 29-এর 9, হাতে করে 2। এখন আমরা জাস্ট এই সংখ্যা দুটো গুণ করে দেবো, 3 দুগুণে 6 আর হাতের 2 মিলে 8। এটাই হচ্ছে আমাদের ফলাফল। বন্ধুরা আশা রাখি আজকের এই ভিডিওটি যারা দেখেছেন তাদের আর গুণের শর্টকাটে কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না, আপনারা ক্যালকুলেটর ছাড়াই গুণ করে দিতে পারবেন। যদি অঙ্কটি বুঝে থাকো বন্ধুরা, তাহলে ঝটপট এই অঙ্কটি করে কমেন্ট বক্সে অ্যান্সার জানিয়ে দাও। যদি আমরা এই গুণটার এই যে নিয়মটা এখনই অঙ্কন করে দেখালাম, এই গুণটার এই নিয়মটা বুঝে থাকি, তাহলে আমরা যে কোনো প্রকারের গুণ কিন্তু ক্যালকুলেটর ছাড়াই জাস্ট এক লাইনের মধ্যে অঙ্কটা করে দিতে পারবো। তাহলে এই অঙ্কটার ফলাফল কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর সাথে পূর্বের কিছু যে ট্রিক্সগুলি আমি আগে আলোচনা করেছি এরকম কিছু গুণ দিচ্ছি, আপনারা ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাহলে 55কে 55 দ্বারা গুণ দিলে কত হবে, তারপর 999কে 123 দ্বারা গুণ দিলে কত হবে। এই কয়েকটি, একটি, দুটি, এই তিনটি, চারটি, এই চারটি অঙ্ক করে ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমাদের এই পেজের মধ্যে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নেবেন। আর যদি পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে একটা ক্লিক করে নেবেন। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে ইউটিউব সার্চ বক্সে গিয়ে লিখবেন 5 minute math class, তাহলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।